Hello friends, welcome to my channel recipelajawaab. আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো Ramadan special Hyderabadi mutton haleem. এর জন্য এখানে আমি নিচ্ছি এক cup dahlia, one and half চামচ মুসুর ডাল, ওয়ান অ্যান্ড হাফ চামচ চানা ডাল, ওয়ান অ্যান্ড হাফ চামচ মুগ ডাল, এক চামচ তুর ডাল, তিন চামচ মাছ ডাল, দু চামচ জিরা সাম্বার রাইস আর ছটি কাজু। এবার এগুলো পরিষ্কার করে তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নেব। বেশ কিছুটা জল দিয়ে ঢাকা রেখে চার থেকে পাঁচ ঘন্টা ভিজতে দেব, এতে সিদ্ধটা তাড়াতাড়ি হবে। এরপর আমরা মটনটা ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম উইথ বোন মটন নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দিচ্ছি দুশো গ্রাম টক দই, তিন চামচ আদা রসুন বাটা, অর্ধেকটা লেবুর রস, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ গোল গুঁড়ো, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ম্যারিনেট করতে দেব ওয়ান অ্যান্ড হাফ আওয়ারের জন্য। ফিরে এলাম পাঁচ ঘন্টা পর। দেখো ডালগুলো পারফেক্ট ভিজে গেছে। এবার এটাকে কুকারের মধ্যে ঢেলে তাতে পরিমাণ মতো লবণ ও জল দিয়ে পাঁচ থেকে ছটি সিটি হতে দেব। এখানে আমি ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ জল ব্যবহার করেছি।
এবার এদিকে পেঁয়াজের বেরেস্তাটা করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ ভেজিটেবিল অয়েল ও দু চামচ ঘি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচো দিয়ে বেরেস্তা করে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নেবার পর দেখো পেঁয়াজটা একেবারে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা বোলের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি মাটনটা রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলাগুলো। দিচ্ছি তিরিশটা গোটা গোল, তিনটি দালচিনি স্টিক, একটি জৈত্রীর পাপড়ি, পাঁচটি গোটা এলাচ, ছয় থেকে সাতটি লবঙ্গ আর এক চামচ সাজিরা। এবার এগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজের কুচো। পেঁয়াজটাকে খুব বেশি ফ্রাই করা যাবে না, তাহলে হালিমের কালারটা ঠিকঠাক আসবে না। এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া ও পুদিনা পাতার কুচো ও পাঁচটি চেরানো কাঁচা লঙ্কা। এবার এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে একটা বড় ডিশের মধ্যে উঠিয়ে ভালো করে ঘুটে নেব। অপরদিকে বেশ কিছুক্ষণ মাংসটা কষানোর পর মশলার গন্ধটা একেবারে চলে গেছে। এবার এটাকে একটা কুকারের মধ্যে দিয়ে আট থেকে দশটি সিটি দিয়ে খুব ভালো করে মটনটাকে গলিয়ে নেব।
এদিকে দেখো ডালটাও ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। দশটা সিটি দেওয়ার পর মটনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকেও একটা বড় ডিশের মধ্যে ঢেলে নিলাম। এবার এখান থেকে মাংসগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে হাড়গুলোকে সেপারেট করে নেব। দেখো এই প্লেটের মধ্যে মটনগুলো রেখে হাড়গুলো এই ছোটো প্লেটের মধ্যে রেখে দিয়েছি। চাইলে তোমরা পরে এটাকে হালিমের মধ্যে দিয়ে দিতে পারো, যদি তোমরা পছন্দ করো। এবার হাঁড়ির মধ্যে মটন কুচোগুলো ঢেলে দিয়ে বেশ ভালো করে স্ম্যাশ করে নেব। মটনটা স্ম্যাশ করা হয়ে গেছে। এবার উপর থেকে বেশ কিছু চামচ ঘি উঠিয়ে নিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এবার এর মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া ও পুদিনা পাতার কুচো। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা ক্রাশ করে দিয়ে দিচ্ছি আর বাকিটা গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ গোল গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো আর দু চামচ ঘি। এগুলোকে দিয়ে লো ফ্লেমে ঘুরতে থাকবো। প্রায় এভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমে ঘোটার পর দেখতে পাচ্ছ হালিমটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে তোমাদেরকে দেখাবো। এবার হালিমটা প্লেটের মধ্যে উঠিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তুলে রাখা ঘি আর স্বাদ মতো লেবুর রস। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর রইল তোমাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে।